ইলিশ বাড়ি চাঁদপুর, একেবারে মেঘনা এবং পদ্মা নদীর তাজা ইলিশ। এখানে এই চাঁদপুর বাজারে এই তাজা ইলিশগুলোকে নদী থেকে এনে এখানে ডাক হচ্ছে। যে যেভাবে ডেকে যত বেশি দিয়ে নিতে পারেন সেভাবে। এখানে খুচরা কোনো বিক্রি হয় না। আপনারা যে ইলিশের স্তূপগুলো দেখছেন সেই স্তূপগুলো এক এক করে ডাক হচ্ছে এবং সেই ডাক অনুযায়ী এই মাছগুলোকে বিক্রি করা হচ্ছে বিভিন্ন সাইজের। আমি যেখানে দাঁড়িয়ে যেই আড়তে দাঁড়িয়ে কথা বলছি তার পাশেই মেঘনা নদী, এবং আপনারা সকলেই জানেন এই মেঘনা নদীতে এসে মিশেছে পদ্মা নদী। এই পয়েন্টে একেবারে জিরো পয়েন্ট, দুই নদীর মোহনা। সেখান থেকে প্রতিদিনই প্রচুর ইলিশ ধরা পড়ে এবং সেটা দেশে এবং বিদেশে এখান থেকেই চলে যায়, ঢাকা সহ বাংলাদেশের সর্বত্র। এক কেজি ইলিশের দাম কত?
কত করে কেজি?
কত করে কেজি? কত করে?
পনেরোশো। পনেরোশো
পনেরোশো টাকা কেজি।
বারোশো গ্রাম, বারোশো গ্রাম।
এখন
হুজুর নিবেন?
পুরা আড়ত জুড়ে শত শত মানুষ, হাজার হাজার মানুষ, ইলিশেরও কোনো শেষ নেই। একেবারে নদী থেকে টাটকা তাজা ইলিশ এনে ওপরে বরফ ছিটানো হচ্ছে। নৌকা থেকে ইলিশগুলো উঠিয়ে নিয়ে এসে এখানে রাখা হচ্ছে, দর দাম হচ্ছে, যে যেভাবে পারছে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। এখানে বড় সাইজের ইলিশ রয়েছে, ছোট সাইজেরও রয়েছে, মাঝারি সাইজের, সব সাইজের ইলিশ এখানে রয়েছে। এখানে বেশ বড় সাইজের কিছু ইলিশ দেখা যাচ্ছে, যেটা চোদ্দশো থেকে ষোলোশো গ্রাম এবং প্রতি গ্রাম প্রতি কেজি ইলিশের দাম সতেরো থেকে আঠারোশো টাকা।
সর্বত্রই এই আড়ত বাজারে সর্বত্র এইভাবে ইলিশ ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, ভালো স্বাদের সাথে থাকুন। আলী হোসেন চৌধুরী, চাঁদপুর, বাংলাদেশ।